জায়গায় যাচ্ছে আজকে অন্য একটা বাগান দেখতে আর কি, দেখতে পেয়েছি অনেকজনে। তো জায়গাটা দেখার বিষয় আছে, দেখিনি কোনোদিনও।
কিসের বাগান? আঙুরের বাগান।
আঙুরের বাগান, সে লাল আঙুরটা যে হয় না টক টক, ওটা দেখতে যাচ্ছে এখন। চলো গাইস, ভিডিও চলছে। অলরেডি আমরা পৌঁছে গেলাম বাগানে।
কিসের বাগান? আঙুরের বাগান, আঙুরের বাগান দেখ।
এই দেখতে পাচ্ছেন এই যে আঙুরের বাগান, এই যে আমরা সবাই মিলে ঘুরতে এসেছি আঙুরের বাগান। কোনোদিনও দেখিনি, লাইফে প্রথমবার দেখছি। যা আঙুর ফল, যে লাল আঙুর ফলটা হয় টক টক করে, লাল হলেও আর কি টক টক করে মোটামুটি।
হেডফোন গাছ।
এই দেখতে পাচ্ছ এই যে আঙুর, এই যে আঙুরের পাতা দেখতে পাচ্ছ, এই যে আঙুরের বাগান, তো একদম খুব সুন্দর।
হ্যাঁ,
লাইফে প্রথম দেখলাম গাইস। সে 3 মাস আগে অলরেডি তুলে নেওয়া হয়ে গেছে আঙুর ফলটা। এখন আবার এই যে গোড়ায় বীজ দিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভিডিওটা খুব ভালো লাগছে। দেখো এই যে আঙুরের গোড়ায় যে বীজ সার অলরেডি দেওয়া হয়ে গেছে, মানে ছোট ছোট এখন ফল এসছে। ওটা আর কি হতে আর কি 3 মাস এখনো সময় লাগবে। অলরেডি সময় লাগবে। সবাই মিলে যে ঘুরতে এসেছি, কেউ দেখেনি গাছ, সবাই প্রথম দেখছি আঙুর ফলের বাগান। আমাদের খুব সৌভাগ্য যে একটা ব্যাঙ্গালোরে এসে আঙুর ফলের বাগান দেখতে পেলাম। দেখা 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 আঙুর ফলটা দেখা, আর দেখা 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 দেখা, ভিডিও করছি রে বাবা।
কালো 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 কালো।
এই যে দেখো, এই যে লাল লাল আর কি, লাল হয়ে গেছে আঙুর ফলটা।
এই তো, এই যে।
দেখা না ভালো করে দেখা। এই যে আঙুর ফলটা আছে, কিছু কিছু ধরে আছে গাছ, কিন্তু তুলে নেওয়া হয়ে গেছে অলরেডি, পুরো তুলে নেওয়া হয়ে গেছে। এই যে এখন গাছ সার বীজ দিয়েছে তো গোড়ায়, তো তার জন্য এই যে এখন ছোট ছোট কুলি এসছে। কুলিটা দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই যে কুলি গাছ, এই যে ছোট ছোট ফল এখন ধরেছে এখন, এই যে শীতের ফল এখন ধরবে আর কি। এটা হতে এখন আর কি 3 মাস লাগবে কমপ্লিট, মিনিমাম 3 মাস লাগবে এখন কমপ্লিট হতে। বিশাল বড় বাগান।
চলো গাইস, নেক্সট ব্লগে দেখা হবে। ভিডিওটা এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। Thank you. ভিডিওটা দেখতে থাকো, চলো।